জামাতের লোগোর মধ্যে এখনো পর্যন্ত আল্লাহ নামটা আছে, আল্লাহ নাম ওনারা কাটে নাই, কিন্তু একটু সিস্টেমের নামটা রাখছে। আসলে গতকালকে আমি একটা ভিডিও বানাইছি যে কি জামাতের লোগোর মধ্যে থেকে তারা আল্লাহ নাম কেটে দিয়েছে, এর পরবর্তীতে আকিমুদ্দিন ওনারা কেটে দিয়েছে। যেই ভিডিওটা দেখে আমার অনেক ভাই বন্ধুরা মনে কষ্ট পাইছে, বলতেছে ভাই দেখেন জামাতের লোগোর মধ্যে আল্লাহ নামটা এখনো আছে, শুধুমাত্র আপনাদের বুঝার ভুল হইতেছে, শুধুমাত্র আপনাদের দেখার ভুল হইতেছে। আসলে বিষয়টা দেখে আমি খুবই অনুতপ্ত হয়েছি। আসলে আমি একটা ভিডিও বানাই ফেলছি যে ভিডিওটা আসলে মিথ্যা। পরবর্তীতে আমাকে লোগোটা দেখালো, ভাই দেখেন উপরে আছে, এই যে দেখেন, দেখতেছেন আপনারা। এর পরবর্তী আমি যখন লোগোটা ভালো মতো খেয়াল করলাম, এত বড় ভুল করলাম আমি, যেখানে আল্লাহ নামটা আছে অথচ আমি বললাম কি আল্লাহ নাম নাই। দেখেন এর পরবর্তীতে আমি একটু আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আলিফ লাম হা, আলিফ লাম হা, আল্লাহ কি হয় মূলত? আল্লাহ লিখতে তিনটে অক্ষর লাগে, আলিফ লাম লাম হা, আল্লাহু অথবা আল্লাহ। কিন্তু এখানে আলিফ লাম হা, এখানে আল্লাহ কিভাবে হয়? কিভাবে এখানে আল্লাহ হয় ভাই? আলিফ আরেকটা লাম কই গেছে অথবা আরেকটা আলিফ কই গেছে? কি আপনি মনে মনে ধরে রাখছেন এখানে একটা আলিফ আছে নাকি? এখন আমি একটা কথা বলবো, কথাটা শুনলে আসলে অনেক খারাপ লাগবে আপনাদের কাছে। দেখেন এই লোগোটা আপনারা চিনেন কিনা? এটা হচ্ছে কি এডিডাসের লোগো, যেটা বিশেষ করে আমরা জুতা অথবা প্যান্ট অথবা শার্টের মধ্যে দেখি। এখন আমি যদি বলি এটা আল্লাহ লোগো, আপনারা তো আমারে মনে হয় রাখবেন না দুনিয়াতে, নাউজুবিল্লাহ, আল্লাহ আমার মাফ করুক, তওবা। আমি যদি বলি এটা আল্লাহ লোগো, আপনারা মানবেন? আপনারা বলবেন ফয়সাল তুই পাগল হয়ে গেছ। কোনো দিক থেকে আপনারা আমারে মানে আমি যদি বলি বা এটা দেখেন এটা আল্লাহ, আলিফ লাম হা, যেমনি দেখেন জামাতের লোগোটা দেখেন, এই আলিফ লাম হা, দুইটা লোগোই কিন্তু এক। এখন এডিডাসের লোগোকে আমি যদি বলি ভাই এটা আল্লাহ লোগো, আপনারা আমাকে জুতা দিয়ে ফিটাইবেন, বলবেন বেয়াদব তুই এই কথা কিভাবে বললি? এই লোগো তো ভালো জায়গায় আমি আজ পর্যন্ত দেখি নাই, আমি দেখি নাই ভালো জায়গায়। বিশেষ করে আমি মানে একবারে খারাপ জায়গা যেটা আমরা ফায়ের নিচে থাকে ওই জায়গার মধ্যে এই লোগোটা আমরা প্রায় সময় দেখে থাকি, এই লোগোটা আমরা প্রায় সময় দেখে থাকি। দেখেন এই লোগো আর এই লোগো হুবহু এক, হুবহু এক, তিনটাই দুইটাই মনে করেন যে একবারে এক। এডিডাসের লোগো আর জামাতের যে বলছি কলমের উপর যে ইয়েটা আছে, যে উপর যে অংশটা আছে, এটার মধ্যে নাকি আল্লাহ লেখা, নাউজুবিল্লাহ। এর পরবর্তীতে বলতেছে ভাই দেখেন আকিমুদ্দিন এই শব্দটা কেটে দিয়েছে, কেটে দিয়ে দেখেন নিচে কোরআন শরীফ বসাইছে। দেখেন আমি একটু জুম করতেছি, দেখেন নিচে কোরআন শরীফ, মানে কোরআন শরীফের লোগো দিছে। এখন বলতেছে ভাই দেখেন, যেখানে 30 পারা কোরআন শরীফই ঢুকাই দিছে, তো ওইখানে একটা আকিমুদ্দিন শব্দটা ডিলিট করে দিলে বা কেটে দিলে ভাই কি বা হবে ভাই? 30 পারা কোরআন শরীফের মধ্যে তো পুরো সব কিছুই আছে। এইটা একটা হেকমত, হেকমতের সহিত আকিমুদ্দিন কেটে পুরো কোরআন শরীফটা ঢুকিয়ে দিয়েছে। আর কত হেকমত খাটাইবেন আপনারা বলেন, আর কত হেকমত খাটাইবেন আপনারা? আল্লাহর নাম কেটে দিয়ে আপনারা এডিডাসের লোগো লাগাই দিয়েছেন, এখন বলতেছেন কি এডিডাসের লোগো এটাই হইতেছে আল্লাহর নাম, এটাই হইতেছে আল্লাহ, নাউজুবিল্লাহ। এরপর হচ্ছে আকিমুদ্দিন কাটিয়ে দিয়েছেন, এখন একটা কি বইয়ের একটা চিহ্ন লাগাই দিয়েছেন, অথবা বলতেছেন কোরআন শরীফের লোগো অথবা কোরআন শরীফের চিহ্ন। বলতেছেন ভাই কোরআন শরীফের মধ্যে তো সব কিছু আছে, তাহলে আকিমুদ্দিন কাটলে কি বা হবে? মানে কি বলবো আপনাদেরকে আর, আপনারা যে কি ইসলাম কায়েম করবেন এটা আমরা এখন দেখতেছি। দেখেন আমির হামজা যাই কি বলে এটা মন্দির উদ্বোধন করে, জামাতের ওর নাম কি দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে, উনি যাই হিন্দুদের পূজার মধ্যে যাই ঘোরাঘুরি করতেছে, শুভেচ্ছা জানাইতেছে। জামাতের আমির এর কি করতেছে, হিন্দুদের পূজার শুভেচ্ছা জানাইতে আছে। তো আপনারা কোন ইসলামটা কায়েম করবেন আর কোন বুঝ নিয়ে আপনারা আপনাদের লোগোর মধ্যে রাখবেন আকিমুদ্দিন, কোন বুঝ নিয়ে আপনারা রাখবেন আপনাদের লোগোর মধ্যে আল্লাহ, কোন বুঝ নিয়ে রাখবেন আপনারা? আপনারা লোগো থেকে আল্লাহ নাম কেটে দিয়েছেন, আকিমুদ্দিন কেটে দিয়েছেন। বিশ্বাস করেন আমরা সবাই খুশি হয়েছি, আমরা সবাই খুশি হয়েছি, কারণ আপনারা কখনো ইসলাম কায়েম করতে পারবেন না, কখনোই আপনারা ইসলাম কায়েম করতে পারবেন না। তো তাহলে ওইখানে আকিমুদ্দিন লেখাটাও তো একটা ভুল, লেখাটাও তো একটা বোকামি। তো এখান থেকে আপনারা কেটে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর কে খুশি কে নারাজ আমি জানি না, বিশেষ করে আমি মন থেকে খুশি হয়েছি যখন আপনারা আকিমুদ্দিন এবং কি আপনাদের লোগো থেকে আল্লাহ নামটা কেটে দিয়েছেন। এখন আবার আপনারা কি যুক্তি তর্ক দিয়ে বুঝাইতেছেন কি এই অ্যাডিডাসের লোগোর মতো যে এই লোগোটা আছে বর্তমানে এটা নাকি আল্লাহ? প্রয়োজন নাই, প্রয়োজন নাই, এগুলোর বলার কোনো প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ বলেন আপনারা আপনাদের লোগো থেকে আকিমুদ্দিন কেটে দিয়েছেন, আল্লাহ শব্দটা কেটে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, প্রয়োজন নাই। এখন শুধুমাত্র আপনাদের নাম বাংলাদেশ জামাত ইসলাম থেকে ইসলামটা কেটে দেন, আপনারা একবারে পরিপূর্ণ হয়ে যাবেন। যেমনিভাবে আওয়ামী লীগ পরিপূর্ণ, তারা যা ইচ্ছা তাই করতে পারে, বিএনপি পরিপূর্ণ, যা ইচ্ছা তাই করতে পারে। আপনারাও আল্লাহর ওয়াস্তে ইসলামটা কেটে দিয়ে আপনারা যা ইচ্ছা তাই করেন। আপনারা হিন্দুদের পূজায় গিয়ে গীতা পাঠ করতেছেন, আপনারা হিন্দুদের মন্দির উদ্বোধন করতেছেন, আপনারা হিন্দুদের পূজার শুভেচ্ছা জানাইতে আছেন। আপনাদের আল্লাহর ওয়াস্তে ইসলামটা কেটে দিয়ে আপনারা যা ইচ্ছা করেন, আপনাদের কিনা আমরা কোনো প্রশ্ন তুলব না, কোনো প্রশ্ন তুলব না। আপনারা শুধুমাত্র ইসলামটাকে আর নিচে নামায়েন না, ইসলামটাকে আর ব্যবহার করেন না। অ্যাডিডাসের লোগো আপনারা বলতেছেন কি এটা হইতেছে আল্লাহ, এটা হইতেছে আল্লাহ। মানে কি বলবো, আমি একজনকে বলছিলাম ভাই ওই যে কি বলো ফাতা ফুতা যেগুলো আঙ্গুলি ডলি ডলি খায়, ওটা কি পিছন দিয়ে খাওয়ার কোনো সুযোগ সুবিধা আছে কিনা? আমার মনে হইতে এখন আপনারা ফাতা শাক সবজি এগুলো পিছন দিয়ে খান। মানে এখন কি বলতেছেন আপনাদের তো মাথায় কাজ করতেছেন, আপনারা বলতেছেন কি এটা হইতেছে নাকি আল্লাহ। নাউজুবিল্লাহ।